আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ প্রশাসন শাখা 19 জানুয়ারি 2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো পদে এই বিজ্ঞপ্তিতে 16টি ক্যাটাগরিতে অনেকগুলো জনবল নিয়োগ দেওয়া হবে। সার্কুলার সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করুন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত পদে সরাসরি নিয়োগের জন্য নিম্নবর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক একের লোক নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ক্রমিক দুই নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারের স্নাতক ডিগ্রি থাকতে হবে। ক্রমিক তিনে নিয়োগ করা হবে সহকারী প্রোগ্রামার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। ক্রমিক তিনে নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। ক্রমিক পাঁচে নিয়োগ করা হবে এস্টিমেটর অথবা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল, দুইজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য শিক্ষিত শিক্ষা বোর্ড হতে সিভিলে ন্যূনতম 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 6 নিয়োগ করা হবে কম্পিউটার অপারেটর, এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 60 লিপি টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা 50 শব্দ, ইংরেজি 80 শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি বাংলা 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ গতি থাকতে হবে। ক্রমিক আটে নিয়োগ করা হবে কানুনগো, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম 4 বছর মেয়াদী সার্ভে জরিপ ডিপ্লোমা থাকতে হবে। ক্রমিক 9 নিয়োগ করা হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 11 জন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের 60 লিপিতে গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 70 শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ গতি থাকতে হবে। ক্রমিক 10-এ নিয়োগ করা হবে কেশিয়ার, দেখতে পাচ্ছেন এই পদে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। হিসাব ও অডিট অথবা ন্যূনতম পেশার ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে।
দেখতে পাচ্ছেন ক্রমিক 11-তে নিয়োগ করা হবে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক 12-তে নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি অপারেটর, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে 20 শব্দ 20 শব্দ, ইংরেজি এবং বাংলা গতি থাকতে হবে। ক্রমিক 13-তে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 14 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে 20 শব্দ গতি থাকতে হবে। ক্রমিক 14-তে নিয়োগ করা হবে সার্ভেয়ার, একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত ইনস্টিটিউট হতে সার্ভে জরিপ ডিপ্লোমা থাকতে হবে। 15-তে নিয়োগ করা হবে চেনম্যান, এ পদে 2 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক 16-তে নিয়োগ করা হবে অফিস সহায়ক, এ পদে 16 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এই পদটিতে আবেদন করা যাবে। এ সকল পদে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রার্থীদের বয়স 1/2/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে বয়স হতে হবে। সার্কুলার সম্পর্কিত অন্যান্য তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন bba.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে অথবা এখানে আরেকটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন সাবমিট করার সময় প্রার্থীর 300 × 300 পিক্সেলের একটি ছবি এবং 300 × 80 পিক্সেলের একটি স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি সংক্রান্ত বিষয় এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন এবং কিভাবে টাকা পরিশোধ করতে হবে এই বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে 1/2/2025 তারিখে, যা চলমান থাকবে 2/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত অন্যান্য তথ্য এখান থেকে বিস্তারিতভাবে দেখে তারপরে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।